বাংলাদেশে আপেল এরকম আমরা দেখতে চাই, তাদের জন্য আমাদের হচ্ছে আজকের এই প্রতিবেদনটি।
ফল আছে, ফলের সাইজ কিন্তু আমরা গতানুগতিক অনেকের ছাদ বাগানে
থোকাতে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, একটা থোকাতে সাতটা আপেল।
সাতটা। এটা বৈশিষ্ট্য, এটা প্রতি বছর ফল হয়, ছাদ বাগান উপযোগী। প্লাস
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আজকে আমরা হচ্ছে চলে এসেছি একদম ঘুরতে ঘুরতে রাজধানী ঢাকাতে, আগারগাঁও কামাল সরণি ষাট ফিট রোডে ফয়সাল নার্সারী। দীর্ঘ হচ্ছে চৌত্রিশ বছর যাবত হচ্ছে সফলতার সাথে যারা হচ্ছে এই দেশের বিভিন্ন জায়গাতে দারুণ দারুণ কিছু কালেকশনের চারা সরবরাহ করে আসছেন, সেই স্বনামধন্য হচ্ছে নার্সারিতে চলে আসছে। আমাদের সাথে রয়েছেন ফয়সাল ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, তো আমরা হচ্ছে আজকে ভাইয়ের সাথে ওনার কি কি কালেকশন এই মুহূর্তে রয়েছে সেটা একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। পাশাপাশি হয়তো কিছু গাছের একটু দাম দর সম্পর্কেও ধারণা দিতে পারবো, তাই না?
চেষ্টা করবো ইনশাল্লাহ।
তাহলে আমরা ভাইয়া প্রথমে শুরু করব কোনটা দিয়ে?
ভাই আমি প্রথমে দেখাবো আপনাদের একটা ব্লুবেরি, যেটা বিশ্ব বিশ্ববাসী, জি পুরো বিশ্বে এটা খুব পপুলার একটি ফল।
ব্লুবেরি। হ্যাঁ, এদিকে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আমাদের দেশেও এটা মাশাআল্লাহ খুব পপুলার বর্তমানে।
বাহ, একদম ব্লু কালারের ফল চলে আসছে না, এই জন্য এটাকে ব্লুবেরি বলা হচ্ছে।
হ্যাঁ একদম ফল, হ্যাঁ এটা ফলটা খেতে যেমন টেস্ট, তার থেকে কিন্তু বেশি এর ওষুধি গুণাগুণ অনেক বেশি এবং ফলটা অনেক এক্সপেন্সিভও আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, হুম হুম হুম,
আর গাছটা, এই যে জাত, এই জাতটা কিন্তু আমাদের দেশের আবহাওয়া সহনশীল। আমরা বিগত দু বছর ধরে বিভিন্ন জাতের ব্লুবেরি এনে দেখেছি, মাশাআল্লাহ এই জাতটা না খুব ভালো পারফর্ম করছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাকা ফল আছে গাছে, হ্যাঁ পাকা ফল, আধা পাকা ফল আছে এবং এর মধ্যে কিন্তু ফুলও আছে।
আচ্ছা,
গাছ থেকে দেখে, হ্যাঁ এই গাছে কিন্তু ফুলও দেখতে পাচ্ছেন, নতুন ফুল।
হ্যাঁ, এই যে ফুল আছে,
আর এই এই জাতটার যে মেইন বৈশিষ্ট্য সেটা হচ্ছে প্রত্যেকটা ফুল এক একটা ফলে পরিণত হয়। এই যে থোকায় থোকায় ফল ধরে আছে, প্রত্যেকটা কিন্তু ফলের থোকা থেকেই ফল ধরেছে।
বাহ অসাধারণ, মানে মিস যায় না।
হ্যাঁ মিস যাবে না। আর এই যে একটা ফল, এই ফলের ভিতরে কিন্তু বীজ হয় না। এর আগে আমরা কিছু জাত এনেছিলাম, তার ভিতরে বীজ হয়। আপনারা যদি একটু খুলে দেখাই ভাই, একটু পেরে দেখাই, দেখেন, এটা যদি খুলে দেখান, হ্যাঁ দেখেন,
দর্শকদের একটু আমরা দেখাই, এটা হচ্ছে ব্লুবেরি ফল, একদম পাকা ফল, তাই না?
জি সিডলেস, একদম সিডলেস এবং খুবই রসালো, খুবই সুস্বাদু একটি ফল।
এই যে একদম সিডলেস। আচ্ছা, এটা খেতে কেমন?
খেয়ে দেখেন, খেয়ে দেখেন,
<laughs> আচ্ছা দর্শক, আমি একটু টেস্ট করে দেখি, বিসমিল্লাহ। হুম, আচ্ছা, ওই যে আঙ্গুরের মতো একটা ফ্লেভার আছে কিন্তু।
খুব মজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আঙ্গুরের মতো ফ্লেভার আছে এবং এটা ছোকলা সহ খায়, ছোকলা সহ খায়, একদম পুরোপুরি ছোকলা সহ খেতে পারবেন।
শুকনো সহ খায়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আশা করছি এটা আমাদের দেশের সামনে খুব ভালো ভবিষ্যৎ আছে। এটা থেকে আমরা চারাও করব। এই জাতটা সবসময় পাওয়া যায় না, খুবই রিসেন্টলি ইম্পোর্টেড, প্রায় দুই মাস হয়েছে। তো একটা গাছেরও কোনো ক্ষতি হয়নি এবং বরঞ্চ আমাদের এখানে ফুল এবং ফল দিচ্ছে এই গরম সময়।
আচ্ছা,
অন্যান্য ব্লুবেরিতে দেখা যাচ্ছে আমাদের দেশে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে ফুল আসে, ফল আসে খুবই কম পরিমাণ, বাট এটাতে প্রচুর ফুল ফল আসতেছে। ইনশাল্লাহ খুব দ্রুতই আমি কাস্টমারদের দিতে পারবো।
এটা এটা সম্পর্কে একটু আইডিয়া দেওয়া যাবে দাম দরের ব্যাপারে? আইডিয়া
এটা বর্তমানে যে কন্ডিশনে আছে, এগুলি একদম ইম্পোর্টেড গাছ, তো এগুলির প্রাইস এখন ছয় হাজার পাঁচশো টাকার মতো রাখছি আমরা।
ছয় হাজার পাঁচশো টাকা বলো।
জি
কম বেশি হবে সাইজ বুঝে।
হ্যাঁ, সাইজ ভিজে ইনশাল্লাহ পরবর্তীতে কম বেশি হবে।
আচ্ছা, এরপরে আমরা কি দেখব?
এরপরে আমরা দেখাবো আপনাদের একটি নতুন জাতের পেয়ারা।
পেয়ারা।
কিছুটা আমাদের যে পেয়ারাটা আছে, আমার কাছে আসলে বেশ কিছু ভ্যারাইটির পেয়ারা আছে, থাইল্যান্ড থেকে ইম্পোর্ট।
হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারাটা না?
হ্যাঁ, থাইল্যান্ডে থাইল্যান্ড হচ্ছে পেয়ারার জন্য খুবই বিখ্যাত। থাইল্যান্ডে বেশ কিছু জাতের পেয়ারা পাওয়া যায়, নতুন নতুন জাত রেগুলার ওদের উদ্ভাবন হতে থাকে।
হুম,
এটা হচ্ছে আমাদের দেশ, হ্যাঁ থাই পেয়ারা বলাই যায়, সব পেয়ারা যেহেতু থাইল্যান্ড থেকে আসে।
থাই পেয়ারা। হ্যাঁ
এটা হচ্ছে পলি পেয়ারার মতো দেখতে, এটার নাম হচ্ছে সিসাকেত টু বলি আমরা।
জি,
সিসাকেত থ্রিও আমাদের কাছে আছে, সেটা এখন পর্যন্ত মার্কেটিং করার সুযোগ হয়নি।
সিসাকেত। হুম,
এটা হচ্ছে সিসাকেত টু বলে। আমাদের দেশে কিন্তু এরকম দেখতে প্যারার পলি প্যারা একটা প্যারা পাওয়া যায়।
পলি পেয়ারা আছে।
হ্যাঁ, সেই পলি প্যারার পাতা আর এই পাতা কিন্তু মিলবে না। হুম, এটা হচ্ছে সিসাকেত টু, এর ফলন খুব বেশি হয়।
হ্যাঁ,
আমাদের দেশে পলি প্যারার কিন্তু ফল খুব একটা বেশি আসে না, এবং ফলের কালারটা কিন্তু এই আস্তে যত বড় হবে কালারটা আরও পিঙ্কিশ কালার হবে, ভিতরে বীজ হয় কম, খুবই সুস্বাদু মিষ্টি। হ্যাঁ, আমাদের দেশে যে পলিপ্যারা তার থেকে এটা অনেকটা ভালো জাত।
আচ্ছা, এই পেয়ারার ভিতরের অংশটা কেমন হবে?
এটা একটা রাউন্ড বা দুইটা রাউন্ডের মতো বীজ হবে, বীজের পরিমাণ কম কিন্তু বীজ আছে, বীজ নাই এমন না।
আচ্ছা,
তো কিন্তু ভিতরটা হালকা গোলাপি গোলাপি টাইপ হবে, এরকম বাইরের মতো কালো হয় না, বাইরে যেরকম কালো হয় এরকম না।
ভিতরটা কি বাইরের মতো এই কালার হবে? আচ্ছা,
এটা হচ্ছে প্যারা।
পেয়ারা কি আরো বড় সাইজের পেয়ারা রয়েছে?
হ্যাঁ, প্যারা আরো বড় সাইজের এখানে আমরা দেখতে পাচ্ছি।
এই যে দর্শকদের একটু দেখাই আমরা, বড় বড় সাইজের পেয়ারা আছে।
জি,
মানে এটার সাইজটা কেমন হয় এবারে?
এটা যেহেতু সাইজটা এক একটা তিনশো গ্রাম সাড়ে তিনশো গ্রামের মতো সাইজ হয় প্যারার সাইজ।
আচ্ছা, এটা সম্পর্কে একটু ধারণা দেন আমাদের।
এটার প্রাইস এই এগুলো হচ্ছে মাদার প্ল্যান্ট, এগুলি আমরা সাড়ে তিন তিন হাজার করে সেল করি। আর ছোট চারা যেগুলো আছে ওগুলো আমরা এক হাজার টাকা করে সেল করি।
আচ্ছা, আমরা চাইলে এটা তো ছাদ বাগানে করতে পারছি,
হ্যাঁ, এগুলো ছাদ বাগান উপযোগী এবং আমি কাউকে কমার্শিয়াল কোনো কিছু করার জন্য সাজেশন দিব না, কারণ কমার্শিয়াল বাগান করতে গেলে অবশ্যই আপনাদের উপজেলা কৃষি কর্মকর্তা অথবা জেলা কৃষি কর্মকর্তার সাথে আলোচনা করে করবেন, কারণ এক এক দেশের এক এক অঞ্চলের আবহাওয়া এবং মাটির যে গুণগত মান সেটা আলাদা হয়ে থাকে। সেটা অবশ্যই আমাদের কথা শুনেই আপনারা ঝাঁপিয়ে পড়বেন না নতুন একটা জিনিস করার জন্য।
সেটা অবশ্যই।
তো এখানে আছে হলে গিয়ে আমের একটা ভ্যারাইটি আমি দেখাই জাস্ট স্যাম্পল।
আচ্ছা, এরপরে আমরা দেখব আম।
এটা হচ্ছে ছোট ছোট আম, বাওমাঙ্গো বলে।
হুম, আচ্ছা,
এটাও আসলে থাইল্যান্ডের খুব পপুলার একটি আম।
হুম
এটা থাইল্যান্ডের ট্যুরিস্টদের ওরা হলে গিয়ে ছোট ছোট করে পিস পিস করে সেল করে, লবণ মরিচ দিয়ে মানুষ হাটে আর খায়।
হুম,
এটা হচ্ছে বাও ম্যাঙ্গো, পাকলে মিষ্টি হয় না, টকই থাকে, ভিতরে বিচিটা নরম থাকে, বিচি সহই কাটা যায়।
আচ্ছা, বাহ,
তো এটা এখন পর্যন্ত আমরা রিলিজ করিনি। ইনশাল্লাহ আগামী পঁচিশে জুন যখন আমাদের জাতীয় বৃক্ষমেলা আসবে, জাতীয় বৃক্ষমেলাতে আমরা আশা করছি বেশ কিছু নতুন জাতের বারো মাসি এবং নতুন কিছু কালারিং আম ইন্ট্রোডিউস করবো আমাদের যারা আমাদের ভিজিটার থাকবে মেলাতে। আপনার দর্শকরাও জানিয়ে রাখি যে নতুন কিছু আম আসতে যাচ্ছে আমাদের দেশে, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন।
হ্যাঁ, পঁচিশে জুন বৃক্ষ মেলাতে।
হ্যাঁ, পঁচিশে জুন দুই হাজার হ্যাঁ দুই হাজার পঁচিশ থেকে বৃক্ষমেলা চালু হতে যাচ্ছে।
আচ্ছা, এটা বাও ম্যাঙ্গো, বাও ম্যাঙ্গো সাইজটা, এটার এভারেজ সাইজ কেমন হয়?
জি, এটা হচ্ছে বাও ম্যাঙ্গো। এই এরকম ছোট ছোটই ভাইয়া, ছোট ছোট।
ছোট ছোটই থাকবে।
হ্যাঁ, এটা জাস্ট ডেকোরেটিভ, সুন্দর ফল হয়, অনেক বেশি ফল ছিল, অলরেডি অনেক ঝরে গেছে, যেটা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা টবের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 তো আসলে মাতৃগাছ বোধহয় আপনার এখানে।
হ্যাঁ, এটা মাতৃগাছ। হ্যাঁ, এটা মাতৃগাছ।
এটা থেকে কি চারা উৎপাদন করছেন?
এটা এখন চারা উৎপাদন করবো আমরা, যেহেতু রেজাল্ট এসছে আমাদের দেশে, তো রেজাল্ট আসার না আসার আগে আমরা আসলে মার্কেটে কোনো কিছু ছাড়ি না, রেজাল্ট দেখে তারপর আমরা মার্কেটে দিই আর কি।
সেটাই। এরপরে এখানে আঙ্গুর বা আরো একটা আম আছে।
হ্যাঁ, আঙ্গুর আছে, আঙ্গুর আমি দেখাচ্ছি, কিন্তু তার আগে আরেকটি যেই আমার সম্ভাবনাময় যে জিনিস সেটা হচ্ছে লিচু।
হুম হুম হুম, লিচু।
লিচু পছন্দ করে না আমার মনে হয় বাংলাদেশে এমন কেউ নাই, লিচু সবারই পছন্দ।
আচ্ছা, জি জি জি।
কারণ লিচুটার আরেকটা যে সমস্যা সেটা হচ্ছে আমাদের ছাদ বাগানে কিন্তু কেউ লিচু করতে পারে না খুব একটা বেশি, হইলেও এক বছর হয়, দ্বিতীয় বছর হয় না।
হুম
আমি একটু যদি এদিকে দেখাই, এটা হচ্ছে আমাদের যে লোকাল সব জায়গায় পাওয়া যায় চায়না থ্রি লিচু।
হুম আচ্ছা, চারা থ্রি।
হ্যাঁ, চায়না থ্রি লিচু, এটা আমাদের কাছে এখন ফল ধরা আছে, কিন্তু এখানে পাঁচটা গাছ আমার কাছে ফল ধরা আছে।
হুম
এই পাঁচটা গাছ আমার এখানে ফল ধরা আনতে আমার একশো গাছ থেকে পাঁচটা গাছ আমি পেয়েছি ফল সহ, বাকি পঁচানব্বইটা গাছে কিন্তু ফল আসেনি। তো এই পাঁচটা গাছে ফল সহ আছে, এগুলো আমরা সেল করছি।
হুম
বাট আমার এই সামনে যে লিচুটা দেখতে পাচ্ছেন, এই হ্যাঁ জিও ব্যাগে সেট আপ করা এবং ছোটো প্যাকেটে সেট আপ করা, তাতেও ফল আছে।
হুম জিও ব্যাগে সেট আপ করা। আচ্ছা,
তো এই এই যে লিচুটার বৈশিষ্ট্য, এটা প্রতি বছর ফল হয়, ছাদ বাগান উপযোগী, প্লাস এর ফলনটা সবার শেষে পাকে।
তাই নাকি?
সব লিচু যখন মার্কেট থেকে চলে যাবে তারপরে গিয়ে এটা পাকবে এবং প্রতি বছর ফল দিবে কম যত্নে, খুব বেশি একটা যত্ন প্রয়োজন না, রোগ বালাই খুবই কম।
হুম
গত তিন বছর ধরে আমাদের ট্রায়ালে আছে আলহামদুলিল্লাহ। চাকাপাত লিচুতে আমরা দেখতে পাচ্ছি চাকাপাত লিচু, হ্যাঁ চাকাপাত লিচু,
এই লিচুটার নাম হচ্ছে চাকাপাত লিচু। এবং দর্শকদের যদি একটু বলি, দর্শক এরকম ছোট ছোট গাছে দারুণ সুন্দর লিচু ধরে আছে।
হ্যাঁ দারুণ,
এটা হচ্ছে আরো কিন্তু ছোট গাছ রয়েছে, এই যে একদম।
তাতেও লিচু আছে।
এটা কি কত ইঞ্চি হবে? এটা বড় জোর দশ ইঞ্চি।
হ্যাঁ দশ ইঞ্চি ম্যাক্সিমাম।
হ্যাঁ, সর্বোচ্চ হইলো দশ ইঞ্চি।
এটা হচ্ছে গুটি কলমের গাছ। হ্যাঁ
একটা দশ ইঞ্চি গাছে লিচু ধরে আছে দুইটা।
হ্যাঁ চাকাপাত লিচু।
হ্যাঁ, চাকাপাত লিচু।
আমার আমার নার্সারির যে বৈশিষ্ট্য, আমরা কিন্তু সবসময় চেষ্টা করি গুটি কলমের গাছ করতে। গুটি কলমের গাছটা হচ্ছে খাটো থাকে, খাটোর মধ্যে দ্রুত ফল চলে আসে। আর গ্রাফটিং গাছ হয় কি, নিচের থেকে একটা অন্য জাতের যেটা সেটা ডাল বেরোয়, এই জন্য আমরা গ্রাফটিংটা করি না। গ্রাফটিং করলে দ্রুত আরো বেশি রেজাল্ট পাওয়া যায় গুটি কলম থেকে। বাট আমরা গুটি কলমটা চেষ্টা করি যাতে কোনো এক্সট্রা হ্যাসেল না থাকে।
আবার গুটি কলমে আপনার জেনেটিক ব্যাপারটাও কিন্তু অ্যাকচুয়াল থাকে।
হ্যাঁ অ্যাকচুয়াল থাকে, হ্যাঁ হ্যাঁ অ্যাকচুয়াল থাকে, হ্যাঁ একশো ভাগ থাকে না, কারণ নিচের যে গোড়াটা আছে সেটার জাতটা নিম্নমানের হয়।
হ্যাঁ, গ্রাফটিং এ অনেক সময় একশো ভাগ থাকে না। হ্যাঁ হ্যাঁ, ওর অরিজিনটা যেটা অনেক সময় ওইটা ধরার চেষ্টা করে, কিন্তু গুটি কলমে একেবারে জেনুইন থাকে।
হ্যাঁ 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 চেঞ্জ হয়ে যায়, জেনুইন থাকে।
হ্যাঁ,
আমার কাছে যত আম লিচু কাঁঠাল পাবেন বেশিরভাগই হলে গিয়ে গুটি কলমের গাছ পাবেন।
আচ্ছা, এটা সম্পর্কে একটু ধারণা দেন আমাদেরকে, আইডিয়া দেন এরকম।
এটা এটার প্রাইস ভাইয়া অনেক হাই বর্তমানে, এখন যেহেতু নতুন আসে এখনো, আগামীতে আসলে কম দামে দিতে পারবো। এখন অনেক প্রাইস এগুলির আসলে, এটা পরে অন্য সময় বলবো ইনশাল্লাহ।
অনেক প্রাইস আছে, ইনশাল্লাহ। ওকে,
এখন যদি দেখাই, বর্তমানে যে বাংলাদেশে ক্রেজ চলছে সেটা হচ্ছে আঙ্গুর।
হ্যাঁ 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 আচ্ছা,
দেখতে পাচ্ছেন বাইকোনোর আঙ্গুরটা, হ্যাঁ বাইকোনোর আঙ্গুরটা,
বাইকোনুর ছোট্ট একটা গাছে একদম দারুণ শেপ করা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর,
ছাদ বাগানে যদি আমার ছাদ বাগানে এটা আমি রাখি তাহলে দেখতে এটা অসাধারণ লাগে।
জি অসাধারণ লাগে, জি জি
রিং সিস্টেম করে একদম সুন্দরভাবে ধরে আছে, একদম গাছের চারদিকে আমরা আঙুর দেখতে পাচ্ছি। ভাই এই যে এইদিকে, এইদিকে দারুণ একটা থোকা আমরা দেখতে পাচ্ছি, অনেকগুলা থোকা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা সম্পর্কে একটু আমাদেরকে বলেন।
এটা হচ্ছে মাত্র গাছটার বয়স মাত্র এক বছর।
আচ্ছা
আঙ্গুর গাছের যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে খুব দ্রুতই গাছ বড় হয়ে যায় এবং ফল আসে, কিন্তু জাত ভেদে দেখা যাচ্ছে কোনো গাছ একটু দেরিতে ফল আসে, কোনো গাছ একটু দ্রুত ফল আসে। তবে আমার অভিজ্ঞতা মতে এই পর্যন্ত আমি সবচেয়ে ভালো রেজাল্ট পেয়েছি বাইকুনুর। তাই আমার যারা কাস্টমার আছে তাদেরকে আমি সবাইকে সাজেস্ট করি, নতুন বাগানি হন বা পুরান বাগানি হন, যারা নতুন করে আঙ্গুর করা শুরু করছে প্রথমেই শুরু করবেন বাইকুনুর দিয়ে।
আচ্ছা,
তারপরে আপনারা যখন অভিজ্ঞতা হয়ে যাবেন তখন আপনারা অন্য অন্য জাতে শিফট করতে পারেন।
ভালো, কারণ বিদেশ থেকে আমাদের দেশে অলরেডি অনেক অনেক জাতের আঙ্গুর চলে এসছে। তো সেগুলোর জন্য একটু হয়তো কিছুটা রুট হরমোন প্রয়োজন হয়, বা হচ্ছে আপনার ফল আনার জন্য এক ধরনের হরমোন প্রয়োজন হয়, বাট এই বাইকোনোর আঙ্গুরে কোনো হরমোনের প্রয়োজন হয় না। আর কেউ যদি ছাদে এরকম রিং সিস্টেম করে দুটো গাছ রাখে, আমি মনে করি ওই এক সিজনের জন্য অন্তত তার ফ্যামিলি চাহিদা পূরণ হয়ে যাবে।
হুম, ফ্যামিলি চাহিদা পূরণ হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, এই আঙ্গুরের কি ছোট ছোট চারা করছেন?
জি ভাই, এই আঙ্গুরের ছোটো ছোটো চারা আছে আমাদের।
এটা সম্পর্কে একটু আইডিয়া দেওয়া যাবে আমাদের?
এই আঙ্গুরের আঙ্গুরের বিভিন্ন জাত অনুযায়ী আসলে তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে চারা পাওয়া যাচ্ছে, জাত অনুযায়ী পাওয়া যাচ্ছে।
জাত অনুসারে আলাদা হবে। আচ্ছা, এরপরে এরপরে আমরা কি দেখব?
এরপরে আমরা দেখব কাঁঠাল, এখানে আছে কাঁঠাল।
কাঁঠাল, বারো মাসি কাঁঠাল নাকি?
হ্যাঁ, বারো মাসি ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল, খুবই সুস্বাদু।
আচ্ছা, হ্যাঁ,
অলরেডি মানুষজন অনেক প্রতিবেদন দেখেছে কাঁঠাল নিয়ে, আসলে এই কাঁঠাল নিয়ে বলার তেমন কিছু নাই।
হুম হুম হুম,
বারো মাস ফল ধরে। আমার কাছ থেকে এক বছরের একটা গাছ নিয়েছে মানুষ একজন, তার গাছে এই বছর মাটিতে রোপণ করেছে, আটটা কাঁঠাল ধরেছে। এই এই গাছটা যেহেতু ড্রামে, তার পর্যাপ্ত পুষ্টি উপাদান হয়তো এই মাটি থেকে পাচ্ছে না, এই জন্য ফলনটা আমরা কম দেখছি, বা ফল এসেছিল আরও অনেক, ফল ঝরে গেছে।
আচ্ছা।
বাট যদি কেউ মাটিতে রোপণ করে এই যে একটা কাঁঠাল, তাহলে অনেক কাঁঠাল পাবে, এবং কাঁঠালগুলি এত সুস্বাদু, মানে সে এলাকায় ফেমাস ফেমাস হয়ে যাবে, খুবই ভালো লাগে।
তবে এই এই জাতটা কিন্তু ছাদ বাগানের জন্য বেস্ট একটা জাত।
হ্যাঁ, ছাদ বাগানের জন্য বেস্ট, অন্তত একটা দুইটা কাঁঠাল তো খাইতেই পারবে। আর যদি বড় ড্রামে লাগায় তাহলে তো আরো বেশি হবে।
অবশ্যই।
জি, কাঁঠালের চারা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আমরা দেখলাম হচ্ছে কাঁঠাল। আচ্ছা, এরপরে আমরা কি দেখবো? এরপরে আমরা রঙিন আম দেখছি বোধহয়।
হ্যাঁ, রঙিন আম, হ্যাঁ আমের দিকে যাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে চিয়াংমাই আম।
আচ্ছা,
আমের মধ্যে তো অনেক ভ্যারাইটি আছে, চিয়াংমাইটা হচ্ছে দেখার জন্য আমি মনে করবো বেস্ট।
হুম হুম
আর যদি দেখা এবং খাওয়ার জন্য হয় তাহলে আমার কাছে নামডকমাই শ্রীমোয়াং যেটা, ওইটা খুব ভালো লাগে। আমি দেখাবো ওটা পরবর্তীতে, ওটাও আছে, রঙও সুন্দর, খেতেও ভালো। আর এই চিয়াংমাই আম ডাম সিটিং প্রতি বছরই ফল আসে।
হুম
ছাদ বাগানে ব্যানানা, চিয়াংমাই, মিয়াজাকি এই ধরনের জন্য খুব ভালো। আর ছাদ বাগান ছাড়াও আমি তো আগেও বলেছি আমার ভিডিওতে যে বারো মাসে বেশ কিছু জাত নিয়ে আমরা কাজ করছি। ইনশাল্লাহ এই জুন জুলাই মাসে আমরা ছেড়ে দিব মার্কেটে, মানুষজন দেখবে নিবে।
হুম হুম, মানে আমের বারো মাসি জাত হবে।
আমের বারো মাসি জাত, বারো মাসি জাতের মধ্যে বর্তমানে তো কাটিমনটা খুব পপুলার, মার্কেটেও পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তো এটা কেউ ধারণা করে নাই, আজ থেকে পাঁচ বছর আগেও ধারণা করা নাই, হ্যাঁ, যে এই সময়টা মানে আমরা অফ সিজনে যে আমগুলো খেলাম এবছর, তো হ্যাঁ, তো সেরকম আমি বারো মাসি জাতটা নিয়ে বেশি কাজ করছি।
হ্যাঁ, সেটাই। অফ সিজনে যে আমগুলো খাবো।
মানুষজন বারো মাস চায়, আসলে ছাদ বাগানে সবসময় আম থাকবে, এটা সবারই একটা স্বপ্ন থাকে।
জি জি,
তো কালারিং আম চাইলে বিভিন্ন ধরনের কালারিং আম তো পাবেই, বারো মাসি আমগুলো ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন।
এই এগুলো তো ছোট ছোট চারা আমরা পাবো।
হ্যাঁ, ছোটো চারা অবশ্যই আছে আমাদের কাছে।
মানে আপনার এখানে যেটা দেখবো আমরা সেটারই হচ্ছে ছোট চারা তো আমরা পাচ্ছি।
হ্যাঁ, বড় চারা এবং ছোট চারা সবই পাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এরপরে আমরা কি আনার?
এটা আনারের কাছে যাই, আনারের বেশ কিছু হ্যাঁ, এই আনারটা এই সাইজ কিন্তু খুব একটা বড় হয়নি এখন পর্যন্ত, সামনে আরো বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, একটু যাই, আমরা কাছাকাছি যাই। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আনার?
এটা হচ্ছে এটা হচ্ছে থাই আনার, থাই থেকে কালেকশন করা বলে থাই আনার।
এটা জাতটা কি? থাই আনার। হ্যাঁ,
সাইজটা চারশো গ্রাম হয়ে থাকে একটা সাইজ, ভেতরে লাল হয় এবং খুবই মিষ্টি, বীজগুলো নরম হয়।
আচ্ছা আচ্ছা,
থাই আনারের থাই আনারের যে একটা সুবিধা সেটা হচ্ছে এটা বারো মাসি আনার বলতে বারো মাসি ফল দেয়, বাট থাই আনারটা আমার কাছে খুব ফেভারেট, কারণ এর রংটাও সুন্দর হয় এবং ফলের সাইজটাও ভালো হয়।
হুম হুম,
প্রতি বছর সবসময় ফল থাকেই এই গাছে, কম যত্নেই করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটার তো আমরা ছোট বড় চারাগুলো পাবো।
হ্যাঁ, ছোট বড় চারা সবই আছে।
আমরা এখন সাইডে আপেল পাচ্ছি বোধহয়। হ্যাঁ, একটু আমরা এইদিকে ঘুরে যাই, এইদিকে ঘুরে যাই।
হ্যাঁ, এটা হচ্ছে আপেল,
হ্যাঁ, এই যে দর্শক, এবার দর্শকদের আমি একটু বলি, দর্শক আপনারা যারা হচ্ছে আমাদেরকে অনেকবার হচ্ছে রিকোয়েস্ট করেছেন যে ভাই আপেলের বাগান দেখাতে পারবেন কিনা, হ্যাঁ, বা ফল ধরে আছে বাংলাদেশে আপেল এরকম আমরা দেখতে চাই, তাদের জন্য আমাদের হচ্ছে আজকের এই প্রতিবেদনটি। আজকের এই পর্বে আপনারা কিন্তু আপেল দেখতে পাচ্ছেন। ভাইয়া এবার একটু আমাদেরকে এই আপেল সম্পর্কে জানান।
এটা হচ্ছে আন্না আপেল।
হুম
এটা আমাদের কাছ থেকে, আমাদের কাছে দুই তিন বছর ধরে ফল দিচ্ছে, প্রতি বছরই অল্প অল্প ফল দেয় মাশাআল্লাহ। এখন গাছ যেহেতু ম্যাচিউর হয়ে গেছে দেখতে পাচ্ছেন, একটা পনেরো পনেরো গ্যালনের জিও ব্যাগে আছে, তো প্রচুর ফল হয়েছে আলহামদুলিল্লাহ।
হুম হুম জি
কিন্তু এই ফলগুলো যদি আমি একটু কে মানে কমিয়ে দিতাম তাহলে ফলের সাইজগুলো আরো বড় পেতেন। আপনারা দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন কিনা জানি না, এই ফলটা কিন্তু এখনো অন গ্রোয়িং আছে।
হুম
ফলের সাইজ কিন্তু আমরা গতানুগতিক অনেকের ছাদ বাগানে বা অনেকের বাগানে কিন্তু ফল দেখি এই সাইজ, হ্যাঁ এই সাইজটা দেখি, বাট এই যে ফলের সাইজ, হ্যাঁ এরকম হয়, এরকম হয়।
এই সাইজ বড় জোর হইলেও হয়তো এরকম একটা সাইজ হবে।
বাট এটার সাইজটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত আমার তিন আঙ্গুলের সমান সাইজ হয়ে গেছে।
হ্যাঁ,
এটা সাইজ আরো বড় হতো যদি আমি পাশের থেকে কয়েকটা, হ্যাঁ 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 হ্যাঁ
এখান থেকে আরো কিছু থিনিং করে দিলে, থিনিং করে দিলে বোধহয় এটা আরো বড় হইতো না?
আরো বড় হতো, হ্যাঁ আরো বড় আছে, হ্যাঁ বড় আছে ভিতরে
এখানে কিন্তু আরো বড় একটা সাইজ আছে। হ্যাঁ, বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে একটা থোকাতে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, একটা থোকাতে সাতটা আপেল।
সাতটা, সাতটা,
এটা সাতটার মধ্যে যদি আমরা তিনটা বা চারটা রাখতাম তাহলে সাইজটা বোধহয় আরেকটু বড় হতো।
রাইট, বড় হতো, হ্যাঁ হ্যাঁ এটা সাইজটা আরো বড় হতো এবং এটা কিন্তু রং আসবে, এই রং আসবে, জি হান্ড্রেড পার্সেন্ট এই রং আসবে।
হ্যাঁ, আচ্ছা, এটা এই যে এই এরকম রং, তাই না? আচ্ছা, এরকম রং আসবে।
আমরা ওই রঙের অপেক্ষায় আছি, রং আসলে ইনশাল্লাহ এই গাছটা আমরা সেল করতেও পারি।
হুম,
সেটা হচ্ছে পরবর্তীতে কাস্টমারের উপরে ডিপেন্ড করবে যে তাদের।
আচ্ছা, আপনার অভিজ্ঞতা জায়গা থেকে আপনি কি মনে করেন যে আন্না আপেলটা কি বাণিজ্যিকভাবে চাষ করা যাবে?
ভাই আমি আমি প্রথমেই বলেছি যে বাণিজ্যিক চাষের ক্ষেত্রে আমি কাউকেই কোনো সাজেশন দিব না।
হুম,
তো সেটা হচ্ছে তার ব্যক্তিগত বিষয় এবং সে হচ্ছে সেটা তার এলাকা ভিত্তিক, জলবায়ুর ভিত্তিক, তারপর যত্নের ক্যাপাসিটি ভিত্তিক, তারপর মার্কেটের প্রাইজিং এবং তার কস্টিং, এটা বিবেচনা করে তারপর হচ্ছে তাদের বাণিজ্যিক চাষ করে নিজ দায়িত্বে।
মানে সে তার যে করতে চাইবে সে তার নিজ দায়িত্বে। হ্যাঁ, তবে আপনি বলতে পারেন যে আপনার কাছে জাতগুলা আছে।
সেটা আমি কখনোই সাজেশন দিব না। আমার কাছে জাত আছে ছাদ বাগানের জন্য।
হ্যাঁ
আমি বলি যে ও শৌখিন বাগানে যদি হয়, আপনার যদি দশটা গাছ থেকে থাকে ছাদে, আপনি দুইটা আপেল গাছ রাখবেন।
হ্যাঁ
আর আন্না আপেলের ক্ষেত্রে আমি যারা আন্না আপেল গাছ সংগ্রহ করতে চান তাদের কাছে আমি বলি অন্তত দুইটা গাছ রাখবেন। দুইটা গাছ রাখলে গাছের পরাগায়ন হতে ভালো হয়, ফলনটা বেশি পাওয়া যায়। অন্তত দুইটা আপেল গাছ যদি আপনার ছাদ বাগানে থাকে, অথবা একটা আপেল একটা পিস ফলও থাকতে পারে, আলু বকরা থাকতে পারে, তো এগুলি থাকলে তাহলে হ্যাঁ ফল পরাগায়নটা ভালো হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা
আন্না আপেলের ক্ষেত্রে এটা হয়। অন্য আর একটা আপেল আমার আপেল আছে, সেটার বিষয়ে আমি পরে বলছি, সেটাতে পরাগায়ন বেশি ভালো।
আচ্ছা, এই যে আন্না আপেলটা, এটার আমরা বড় সাইজের তো মাতৃ গাছ দেখতে পাচ্ছি আপনি, কিন্তু আমরা ছোট চারা পাবো কিনা?
জি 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 আমাদের কাছে এই মাতৃ কলমের এই গাছের কলমের চারা পাবেন আপনারা চার ফিট পাঁচ ফিট, হ্যাঁ চারা পাঁচশো টাকা করে।
ছোট ছোট চারাগুলো সম্পর্কে একটু আইডিয়া দেওয়া যাবে?
বা আন্না আপেলের বর্তমান প্রাইজিং আমাদের হচ্ছে পাঁচশো টাকা করে, হয়তো সামনে কম বেশি হতে পারে।
হুম,
সেটা হচ্ছে যদি আমাদের নিজস্ব প্রোডাকশনের চারা যদি শেষ হয়ে যায়, সেক্ষেত্রে যদি আমরা অন্য কোথাও থেকে সোর্সিং করি অথেন্টিক এই জাতের চারা, তাহলে সেক্ষেত্রে একটু দাম কম বেশি হতে পারে।
আচ্ছা, এই যে বাড়ির সামনে যে তাদের হচ্ছে আঙিনা কৃষি রয়েছে, শখের কৃষি বা শখের বাগান, সেখানে গিয়ে একটা দুইটা রাখলে বোধহয় বেশ ভালো লাগবে না?
জি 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 শখের বাগানে অবশ্যই অবশ্যই অবশ্যই। সেটা আপনি যদি একটা প্রত্যন্ত অঞ্চলে একজন বাগানি হয়ে থাকেন আর সেইখানে যদি আপনার একটা আপেল গাছ থাকে, আপনার ওইখানে একটা বাসা মোটামুটি একটু মিনি পার্ক হয়ে যাবে যখন এরকম ফল আসবে।
সেটাই,
অলরেডি আমাদের বাগানে কিন্তু বিকালবেলা প্রচুর লোক আসে, অত্র এলাকা থেকে সবাই আসে এই গাছের সাথে ছবি তুলে বা আমের সাথে ছবি তুলে, মানে মানুষজন আসলে দেখতে ভালো লাগে বা ভালো পায়।
এটা তো স্বাভাবিক, কারণ আমরা তো সাধারণত হচ্ছে ফলের দোকানে ঝুলে আছে বা ফলের দোকানে এরকম করে রাখা আছে সেখানেই দেখে অভ্যস্ত।
হ্যাঁ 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 হ্যাঁ
এভাবে যে গাছে আপেল ধরে থাকবে সেটা আমরা ছুঁয়ে দেখতে পারবো, তাই না?
রাইট,
আর এইরকম ভাবে দেখতে হলে কিন্তু আমাদের আসতে হবে হচ্ছে ঢাকা আগারগাঁয়ে কামাল সরণি ষাট ফিট রোডে, আমাদের হচ্ছে ফয়সাল নার্সারী, ফয়সাল ভাইয়ের কাছে।
ষাট ফিট রোড।
তাহলে হচ্ছে আপনারা শুধু আপেল না, হরেক রকমের ফল পাচ্ছেন।
আচ্ছা, আমি আরেকটা কথা বলে নেই, সেটা হচ্ছে মানুষের যে এই গাছের ফল দেখলো, চারা চা সংগ্রহ করতে যাচ্ছে, আমাদের কাছে কিন্তু আমরা ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, আর ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার বা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে গাছ পাঠিয়ে থাকি। এছাড়া আমাদের নার্সারিতে এসেও নিতে পারবে। তবে গাছের চারা অর্ডার করতে হলে আমাদের ফেসবুক পেজ আছে ফয়সাল নার্সারী ঢাকা, সেখানে অর্ডার করতে পারে, অথবা আমাদের ওয়েবসাইট আছে W W dot Foysal nursery Dhaka dot com, সেখান থেকেও গাছগুলো অর্ডার করতে পারবে।